এবারের Bpl এ নিজেদের সেরা সময় কাটাচ্ছে রংপুর রাইডার্স। সবার প্রথমে টানা আটটি ম্যাচ জিতে Bpl এর প্লে অফ নিশ্চিত করেছিল রংপুর রাইডার্স। তবে শেষ দুই ম্যাচে দুর্বার রাজশাহীর কাছে হেরে গেলেও তারা পয়েন্ট টেবিলের এক নম্বরেই রয়েছে। তবে প্লে অফে তারা কোনো ঝুঁকি নিতে চায় না। দলের ব্যাটিং লাইন আপের শক্তি আরও বাড়াতে তারা এবার টার্গেট করেছে অস্ট্রেলিয়ান বাইশ বছর বয়সী আক্রমণাত্মক ও বিধ্বংসী ব্যাটসম্যান জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে। নেক্সট টি টোয়েন্টিতে ক্রিকেট বিশ্বে তিনি সেরা তারকা হবেন, এতে কোনো সন্দেহ নেই, কারণ তার শট সিলেকশন ও শট খেলার অ্যাবিলিটি দুর্দান্ত। অস্ট্রেলিয়ার জাতীয় দলের হয়ে খেলেছেন তিনি। সম্প্রতি বিগ ব্যাশ লিগে দুর্দান্ত একটি মৌসুম শেষ করেছেন। ন্যাশনাল টিমে রাডারের একজন প্লেয়ার তিনি ও নিয়মিত মুখ। তাকে প্লে অফে আনার জন্য চেষ্টা করছে রংপুর রাইডার্স। তবে আইএল টি টোয়েন্টিতে তার দুবাই ক্যাপিটালসের সাথে ফুল মৌসুমের জন্য চুক্তি রয়েছে। আর আইএল টি টোয়েন্টি ও Bpl এর প্লে অফ একই সময় শুরু হওয়ায় তার আসার চান্স কম।